চাইয়ে তো আর একটু আমি আর পারছি না ছাড়ো একটু একটু করতে করতে আমাকে প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছে কেন তোমার কি ভেবে চাই না তাই বলে এত জোরে জোরে দিবা আদর খেতে কি তোমার ভালো লাগে না জান না লাগে না তুমি খুব ব্যথা দাও আচ্ছা আসতে দিচ্ছি ব্যথা দিলে সবাইকে বলে দেব কিন্তু আচ্ছা হয়ে গেছে এবার একটু বুকে শক্ত করে ছড়িয়ে ধর। পারবো না আমার সামনে পরীক্ষা পড়তে হবে তো তাহলে আসো পড়তে বসো এইগুলো পড়িয়ে দিন তুমি পড়ো বুঝতে না পারলে আমি বুঝিয়ে দিচ্ছি কিছুই বুঝি না আপনি বুঝিয়ে দেন আরে আগে নিজে তো শুরু করবে নাকি নাকি রিডিং পড়ে শোনাতে হবে বাচ্চাদের মতো আমি কেন পড়াবেন আমার ছোট বোনকে তো খুব ভালো পড়াতেন ওই তো আমার থেকে বেশি সুন্দর এজন্য আমি কি আমি কেন পড়াবেন ওই না কামে রাখো পড়ো পড়া ছাড়া বাপটি কোনো কথাই বলবে না পড়াই মনোযোগ দাও কিভাবে পড়ব আপনি তো কিছুই বলে দিচ্ছেন না দশ মিনিট দুনিয়ার কথা বলার পর অন্য বই নিয়ে বসেছে ছোট একটা সিম্পল ম্যাথ করিয়ে দিয়ে একই সূত্রে অন্য একটা অঙ্ক করিয়ে দিতে বললাম আর ঠিক সেই মুহূর্তে এই অঙ্ক তুমি যদি না পারো এই স্কেলের মাইট দেবো পিঠের উপর আপনি পারবেন আমাকে মারতে অবশ্য পারবেন কারণ আপনি তো আমাকে ভালোই বাসেন না এই জন্যই পারবে আমি কেবল ভালোবাসলাম জীবনে কিছুই পেলাম না আর ধুর এই আগামীকাল থেকে অন্য টিচার বাসা থেকে এনে পড়াবো আমি আর পারবো না পড়াতে তা পারবে কেন এখন একটু সুন্দর মেয়ে পড়াতে বলো ড্যাং ড্যাং করে চলে যাবেন পড়াতে আমি তো সুন্দরী না তাই না মায়ের সব হাজি বলে মাথাটা দিল খারাপ করে রাগ করে চলে এলাম রুমে এসে ঘুমিয়ে পড়লাম কারণ এক সেকেন্ড ওর কাছে থাকলে দুনিয়ার কথা বলে মালাই খাবে এ কেন বিয়ে করছিলাম শুনবেন তাহলে শুনুন ছাত্রীর মা আমাকে অসম্ভব ব্যস্ত করেন তার মেয়েকে সুন্দর করে পড়ানোর কারণে আমাকে সেই সবসময় এক্সট্রা ভালোবাসা দিয়ে খুঁজে রাখে আর আমিও তার স্নেহ পেয়ে আনন্দিত তা দুটো মাত্র মেয়ে বড় মেয়ের নাম মায়া আর ছোট মেয়ে ছায়া ছায় এবার সে এসএসসি এস সি দেবে খুবই বিলিয়েন্ট স্টুডেন্ট দেখতেও খুবই সুন্দরী এদিকে আঙ্কেল থাকেন ঢাকার বাইরে খুব কম আসেন বাসাতে আমাদের সব দেখাশোনা করেন বাসায় যখনই ভালো কিছু রান্না হয় সবার আগে আমাকে দাওয়াত দেন বা কোনো বিশেষ দিনে আমাকে আগে ঢাক তো একদিন আঙ্কেল আনটি আমাকে ডেকে বললেন ম্যাগ তোমাকে একটা কথা বলবো আমরা ভেবে রেখেছি আশা করি তুমি কথাটা রাখবে জি আন্টি অবশ্যই আপনি বলুন আমরা জানি তোমার বাবা মা নেই তুমি পুকুর গেছে বড় হয়েছ আর সে পুকুয়ে তোমাকে তেমন খোঁজ খবরে রাখে না তোমার গার্ডিয়ান বলতে এখন তুমি নিজে তাই কথাটা তোমাকে বলছি আমাদের বড় মেয়ে মা আসাতে আমরা তোমাকে বিয়ে দিব ভেবেছি তোমার কোনো মত না থাকলে আমরা বিয়ের কাজ শুরু করব আর তোমাদের থাকার জন্য আলাদা বাড়ির ব্যবস্থা করব। আন্টি আমি আপনাকে মায়ের মতো দেখি আমার মায়ের অভাব আপনি কিছুটা হল পূরণ করেছেন আপনি শুধু এটা ভেবেই রেখেছেন নিচে আমার মঙ্গলের কথাই ভেবেছেন তাই আমার কোনো আপত্তি নেই আন্টি আপনি যা ভালো মনে করেন তাই তারপর আর কি আলাদা একটা ফ্ল্যাট পেলাম আর সাথে পেলাম চরম লেভেলের অভিমানী একটা বউ বিয়ের আগে মায়ের সাথে আমার তেমন কোনো কথা বা বনিবনা ছিল না তবে জানতাম সে ছায়ার সাথে ডেইলি অভিমান করত। আর না খেয়ে থাকতো ঠিক তেমন হচ্ছে এখন আমার সাথে ঘুম ভেঙে উঠে ছাদে কিছুটা ব্যায়াম করে ভাবলাম নাস্তা করে মায়াকে বললাম একটা চা দেবে না না কেন মানে হন আমি নিতে পারবো না তোমার কিসের এত ব্যস্ততা শুনি আমি পড়ছি আর তাছাড়া তখন আমাকে না পড়িয়ে চলে গেলেন আবার নিজেই ঘুমিয়ে গেলেন মনে নেই কেন তুমিও কি আমার সাথে ঘুমাতে চাইছিলে বলবো কেন বুঝতে পারেন না না আমি প্যাটের কথা বুঝি না থাক বুঝতে হবে না চাইতে পারবো না ওগা তো সোফা তো বসে টিভি দেখছিলাম তখন আবার মায়ের কথাবার্তা এ তুই সাউন্ড কেন টিভিতে কম দিতে পারেন না ও আচ্ছা কমই তো ও কম তার মানে আমি মিথ্যে কথা বলছি আমি তো এখন মিথ্যে বাদি হব আমি ও সুন্দর আমাকে পড়ানো যায় না ঘুমানোর সময় ডাকা যায় না টিভি দেখার সময় মুখে কথা বলা যায় না ওই ওই সবসময় কি ঝগড়া করার জন্য গলার ভেতরে চুলকায় তুমি না পড়ছিলে এখন পড়া বাদ দিয়ে আমার পিছনে পড়লে কেন আর আমি একবারও কি বলছি তুমি অসুন্দর নিজেকে নিজে অসুন্দর বলো আর আমাকে দোষ দাও তাই না হ্যাঁ সেটাই আমি তো ঝগড়ুটে আমি গন্ধে বেশ আমি তেতো কথা বলি আমি মিষ্টি করে কথা বলতে পারি না বুঝছি তুমি এখানে থাকো আমি গেলাম বাইরে আর হ্যাঁ তোমার ছোট বোন আমার ছাত্রী ছিল তুমি ছিলে না আর সে তোমার থেকে অন্তত বেশি বিলিয়েন্ট তুমি নিজেও যেন অন্যের সাথে তুলনা না করে মন দিয়ে পড়ো কাজে লাগবে এই বলে মায়ের সামনে দিয়ে হন হন করে বেরিয়ে পড়লাম আসার সময় একবার তাকিয়েছিলাম চোখ দুটো লাল টক করছে যেন দুনিয়ার রাগ তার চোখে এসে জড়ো হয়েছে তবুও বাইরে এলাম সন্ধ্যা না নাগাতে বাড়ি ফিরলাম মায়া আবার একটা থাকতে পারে না বেশিক্ষণ আমার ধারণা ঝগড়া না করলে ওর পেটের ভাত হজমে হয় না এই জন্য বেচারি সারাক্ষণ লেগে থাকে আমি আর ঝগড়া কই করি কেবল মাত্র প্রতি উত্তর করি না হলে ঝগড়া থামবে কীভাবে বা জমব কীভাবে এটাতে খাবার টেবিলে বসে আছি আর আমি ওদিকে মায়া পড়ার টেবিলে বসে বসে জিম জিম মারছে পড়ছে নাকি ঘুমোছে বোঝা যাচ্ছে না এই জন্য সামনে থাকা স্টিলের চামচ দিলাম মেঝে ফেলে তাতে কাজ হবে কয়েক ন্যানো এর মাঝে মায়ের সাজি কই আমি কি কারা যে শুনতে পাই না মাত্র শব্দ হলো যে আর কই তুমি পড়ছিলে না এজন্য শব্দ মনে হলো হয়তো পাশের ফ্ল্যাটে পাশের ফ্ল্যাটে শব্দ আমাদের বাসায় যাই হোক খাবার কই ক্ষুধা লাগছে আজ খাবার নেই কেন আজ উপোষ ডে মানে মানে আজ খাবার নেই না খেয়ে থাকতে হবে না হলে নিজে রান্না করে খাবেন এখন যাচ্ছি আমার অনেক পড়া বাকি রাখো তোমার সাদার পড়া আমার ক্ষুধা লাগছে ভাত দাও না যখন আমাকে কথা শুনিয়েছিলেন মনে ছিল না কখন এখন আবার বলে কখন না বাসে থেকে বের হবার আগে ঘুমাতে যাবার আগে আপনি তো ব্রিলিয়ান্ট না বলছি তার হাতে রান্না খাবেন আমি রাখতে পারবো না মায়া তুমি কিন্তু বাড়াবাড়ি করছো করছি না আপনি করছেন ও বলছেন আচ্ছা কি করতে হবে বলো আমাকে সুন্দর করে বুঝিয়ে পড়াতে হবে আর অন্য প্রশংসা করা যাবেন না আমি বোন হলেও না আচ্ছা এক শর্তে কি পড়ানোর সময় আজকাল আমার হাতও থাকবে না হলে নিজেকে সাসার মনে হয় না আচ্ছা মায়াকে পড়াছি সে কমার্সের ছাত্রী তাকে আমি একটা হিসাব বিজ্ঞানের আয় ব্যয় বিবরণী শেখাছিলাম এবং লাভ ক্ষতি কীভাবে নির্ণয় করতে হয় কিন্তু সে এত স্টুপিড যে কিছুই বুঝছে না লাভ ক্ষতি করার নিয়ম বারবার বলি সে বারবার স্কুলে মানে ভুল করে নিজেকে করিয়ে দেয় তার ভুল ভুল আবারও করে মেজাজ গেলেও খারাপ হলে স্কুল দিয়ে মানে স্কিল দিয়ে দিলে হাতের ডানায় দুটো বাঁয়ের এমনি বাচ্চাদের মতো ব্যা ব্যায় করে কান্না শুরু করলো উফ ওই তুমি তো বুঝতেই ছিলে না তাই মারলাম আর আমি না মেরে পড়াতে পারি না তোমার বোনকেও মেরেছি বিশেষ না হলে কল দিয়ে শুনে নাও আর এখন তো তোমার শিক্ষক আমি মারতে পারি তাই না কিজের কথা কথায় বলছে না বরং কান্না করে প্লোরে ভিজিয়ে ফেলে টিশু যা ছিল কাচ্ছি আমার চুড়ে ফেলে পুরো ঘর জুড়ে এদিকে প্যাটে বাত নেই কি যে ব্যাট চো চো করছে অন্যদিকে বইয়ের কোনো চিহ্নই নেই কি যে করে ভাবলাম বাইরে যেয়ে খাবার নিয়ে আসবো নাকি কিন্তু মায়া তো বাইরে খাবার খায় না আর আমাকেও খেতে দেয় না মাথায় একটা বুদ্ধি হলো আমি মায়ের সামনে একটা একটিং করতে পারি কারণ মেয়েটা আমাকে অনেক ভালোবাসে আমার যদি কিছু হয় সে ভয়ে সে সব কিছুই করবে এই জন্য এই কাজটা আমাকে করতে হবে মায়ের সামনে বসে মায়াকে বললাম আমি জানি না জীবনে কি পণ্য করেছি যে তোমার মতো লক্ষ্মী একটা মেয়ে পেয়েছি বউ হিসাবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আজ তোমাকে রেখে চলে যেতে হচ্ছে আমার তোমাকে আমি অনেক ভালোবাসি মায়া আমি যদি মারা যাই আমাকে তুমি মাফ করে দিও আর রোজ আমার কবরটা দেখে আমার আত্মার শান্তি পাবে আমার ভালো লাগছে না মায়া ভালো লাগছে না বলে লুটিয়ে পড়লাম ফ্লোরে খুবই সিনেমাটিকভাবে তারপর থেকে বো দৌড়ে এসে আমাকে জোরে ধরে হাউ মাউ করে খান না কারণ মায়া জানতো আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না আমাকে জোরে ধরে দ্রুত রান্না করে চলে গেল তারপর দেখে খাবার নিয়ে চলে এলো কী রে একটু আগে পেলাম না বো যে কীভাবে হলো বা আমার জন্য নুডলস রান্না করে রেখেছে এদিকে গ্রাহ সুখে মনে হচ্ছে আও বগি নাটকটাই না করলাম আমি সে নিজের হাতে আমাকে খাইয়ে দিচ্ছে আর বলছে এম সরি আর মনে দিন এমন হবে না আমি বুঝতে পারিনি আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না আচ্ছা আপনি কি আরো কিছু খেতে ইচ্ছে করছে হ্যাঁ চিংড়ি মাছ ভাজি গরুর মাংস বোনা ঝাল কম কাঁচের মাংস সিনার বিরিয়ানি আর রুই মাছের কালিয়া রাপে মায়া বলেই আবার শুয়ে পড়লাম আর অভিনয় করলাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিন্তু এত কিছু আর শরীরে রিলিজ বকে যখন থেকে বললো আচ্ছা বো তাহলে বলেন কে বেশি ব্রিলিয়ান্ট আর কে বেশি সুন্দরী অবশ্যই তুমি কারণ তোমার রাধনের হাসি লেভেলের আর তোমাকে দেখতে একদম বরাদ্দ না তবে পড়তে বসতে চেও না আর হ্যাঁ আমি আবার অ্যাসকেল ছাড়া পড়াতে পারি না আমিও কিন্তু তাহলে রাতে আর রাঁধব না না খেয়েই শুটিং করতে হবে কি ভাবেন আমি বুঝি না বাংলা সিনেমা আমিও দেখেছি বুঝলেন আপনি কি ভালোবাসি তাই কষ্ট দিতে চাই না তবে আপনি যে আমাকে মেরেছেন এই জন্য আজ আমার কাছে ঘুমাতে দেব না আজকে আপনি পাশের রুমে ঘুমাবেন এমন মারামারি করে স্যারকে আমার কাছে মোবাইল দেবো না বুঝলেন মিস্টার মেঘাইয়া অতপর আমি একটা দীর্ঘ সাদ ছাড়িয়া ছবিনয় নিবেদন করিয়া কাহিলাম আমি যে স্কেল ছাড়া পড়াতেই পারি না